আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের এই তোমাদের চার নং অঙ্কটা সমাধান করব। দেখো চার নং অঙ্কে ইউ সমান একটা সেট দেওয়া আছে, এ সমান সেট দেওয়া আছে, বি সমান সেট দেওয়া আছে এবং সি সমান সেট দেওয়া আছে। নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করা। সত্যতা যাচাই করা বলতে তোমার এই কথাটা যদি লেখা থাকে তাহলে বুঝবা যে সমানের আগে যেটা থাকে ওইটার নাম কি বাম পক্ষ, আর সমানের পরের অংশের নাম কি ডান পক্ষ। যদি তুমি এই বাম অংশের হিসাবটা কইরা যে মান আসবে আর ডান অংশের হিসাবটুকু করে যে মান আসবে, দুইটা মান যদি একই হয় তাহলে তুমি লিখতে পারবা যে সত্যতা যাচাই করা হলো। আশা করি বুঝতে পারছো। তার মানে আমাদের বাম পক্ষের মানটা বের করতে হবে, বাম পক্ষের মানটা বের করতে হবে। তাহলে দেখো এটার বাম পক্ষের মানটা বের করি। আগে বাম পক্ষে এখানে একটু লক্ষ্য করো যে এ ইউনিয়ন বি এর উপর কি আছে all complement, A union B all complement, complement মানে কি পূরক, এর উপর কি আছে পূরক আছে। আচ্ছা যার উপর পূরক আছে এইটুকের মান আগে বের করতে হবে। এ ইউনিয়ন বি এর মান বের করার পরে সেটা আমরা এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের মানটা বের করতে পারবো। তাহলে এটার সমাধানটা আগে দেখো। প্রথমত তোমাদের পেজ নেই, দেখো এটার সমাধান, এটা কত চার, চার নং সমাধান, চার নং দেখো সমাধান চার নং এর ক নাম্বারটা আগে সমাধান করি। ক নাম্বার কিন্তু আছে এ ইউনিয়ন বি। আগে যে মানগুলা দেওয়া আছে ওই মানগুলা লিখবা, দেওয়া আছে এখানেই লিখি, যে মান দেওয়া আছে সব লিখবা। ইউ সমান যে মান দেওয়া আছে এটা লিখবা। ইউ সমান আছে এক থেকে একদম সাত পর্যন্ত, দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপরে তোমার এ সমান সেট দেওয়া আছে এক দুই, আর কি আছে এ আছে, বিশ, বি সমান সেট দেওয়া আছে কত দুই চার ছয়, দুই চার ছয়, এবং সি সমান দেওয়া আছে কত তিন চার পাঁচ ছয় সাত। এই মানগুলো দেওয়া আছে তিন চার পাঁচ ছয় সাত, এগুলো দেওয়া আছে। প্রথম তোমার এ ইউনিয়ন বি মান বি বের করতে হবে, এ ইউনিয়ন বি, আচ্ছা সরি এ ইউনিয়ন বি, এটা দেখো আগে বের করি। ইউনিয়ন বির মান এ সমান যা আছে এখানে লিখবো, এ সমান কি আছে এক ওয়ান টু, আর কি আছে এ আছে, ইউনিয়ন বি এর জায়গায় বি সেটটা লিখবে কত, দুই চার ছয় লেখলা। লেখার পরে তোমার ইউনিয়ন করতে হবে। ইউনিয়ন মানে কমন আনকমন সব। তাহলে ওয়ান আছে লিখবা, টু আছে, এ আছে, টু আছে, একবার লিখে ফেলছি, তাহলে এক উপাদান দুইবার লেখা যাবে না। ফোর ফোর লিখবা, সিক্স লিখি নাই, এই যে সিক্স লিখলাম। ইউ মানে তোমার বুঝতে হবে কমন আনকমন সব। ইউনিয়ন মানে কি, এটা ইউ না, ইউনিয়ন মানে কি কমন আনকমন সব। তারপরে এখন বাম পক্ষের মানটা আমরা বের করতে পারবো। তাহলে এখানে লিখবো বাম পক্ষ সমান বাম অংশে যতটুকু আছে আমরা ওই ততটুকু লিখবো, ইউনিয়ন বি এই সম্পূর্ণ অংশের উপর আছে কি ব্র্যাকেটের উপর আছে এরকম পূরক আছে। এর মা পূরক যদি তুইলা দেয় তাহলে ইউ থেকে কি করতে হবে, যতটুকুর পূরক ওইটুকু ইউ থেকে বাদ দিতে হবে। তাহলে ইউ বিয়োগ এই অংশটুক ইউনিয়ন বি, এটার উপর পূরকটা দেওয়া যাবে না, এই পূরকের কারণে আমরা ইউ দিলাম, ইউ থেকে এইটুকু বিয়োগ করলাম। তাহলে পূরক তোলার নিয়ম এইটা, ধরো এর উপর পূরক, এর মানে কি ইউ বিয়োগ এ, ঠিক আছে, এইটাই। তাহলে ইউ এর জায়গায় you set লিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ A union B. A union B তার মানে এ ইউনিয়ন বির মান কত, এই অংশটুক এক দুই এ চার ছয়। বিয়োগের নিয়ম, উভয় সেটে মিলগুলা বাদ, উভয় সেট থেকে মিলগুলা বাদ দেওয়ার পরে এই ফার্স্ট সেটে অর্থাৎ প্রথম সেটে যে উপাদানগুলা থাকবে ওই উপাদান অ্যান্সারে লিখবা। তাহলে এক এইখানে আছে, এইখানে আছে এক বাদ, দুই এইখানে আছে, দুই এখানে আছে, দুই বাদ, তিন এইখানে আছে কিন্তু এইখানে নাই, তাহলে তিন নিবা এইখানে, চার আছে এইখানে, চার এইখানে আছে, তাহলে চার বাদ, পাঁচ ওইখানে পাঁচ নাই, তাহলে পাঁচ এইখানে লিখে ফেলবা, ছয় আছে এইখানে ছয় আছে, ছয় বাদ, সাত এখানে সাত নাই, সাত লিখবা। আশা করি বুঝতে পারছো বিষয়টা, যে মিলগুলা উভয় সেট থেকে বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলো থাকবে ওগুলো উত্তরে লিখতে হবে। এটা বাম পক্ষের মানে এটা। এখন আবার তোমরা একটু ডান পক্ষ লক্ষ্য করলে এই যে দেখতে পারবা যে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এর মানে এ পূরকের মানের সাথে ইন্টারসেকশন করতে হবে বি পূরকের মান। এ পূরকের মান তো আমার জানা নাই, এই জন্য সর্বপ্রথম এ পূরকের মান বের করতে হবে, বি পূরকের মান বের করতে হবে, তারপর এই সম্পূর্ণ ডান অংশের মান আমরা বের করতে পারবো। তাহলে দেখো আগে এ পূরকের মান বের করি, আবার এ পূরক সমান আমরা কি জানি, এ পূরক মানে কি, যার উপর পূরক ওইটা ওইটুক থেকে ইউ থেকে ওইটুক বিয়োগ, তাহলে ইউ বিয়োগ এ, এ পূরক সমান ইউ বিয়োগ এ। ইউ এর জায়গায় ইউ সেটটা লিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ এর জায়গায় এ সেটটা লিখবা। এ সেট সেট কি আছে ওয়ান টু এ। এখন দেখো তোমার বিয়োগ মিলগুলা বাদ, তাহলে ওয়ান টু ওয়ান টু এখানে আছে, মিলগুলা বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এই প্রথম সেটে কি কি আছে ওগুলো অ্যান্সার লিখবা three four five six seven. এই সেটে কিন্তু এ ছিল, কিন্তু এ কিন্তু লেখা যায় লেখা যাবে না উত্তরে, ওই প্রথম সেটের গুলা নিতে হবে মিলগুলা বাদ দেওয়ার পরে। সরি, আচ্ছা বিপূরক, বিপূরকটা বের করি। বিপূরক সমান কি ইউ বিয়োগ বি, ইউ এর জায়গায় ইউ সেটটা লিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ বি, বি বলতে বি সেটটা এখানে লিখবা, বি সমান আছে কত দুই চার ছয়। তাহলে দেখো বিয়োগ মিলগুলা বাদ, এই যে দুই চার ছয় দুই চার ছয় দুই সেট থেকে বাদ দেওয়ার পরে এখানে প্রথম সেটে যেগুলো থাকে এক থাকে, তারপরে তিন থাকে, এক তিন, এটা এক, এটা বুঝে জানি এটা এক, এক তিন এক তিন, ভালো করে লিখি এক তিন, তারপরে তোমার এক তিন, তারপরে চার, চার তো দুই সেটে চার বাদ, পাঁচ পাঁচ লিখবো আমরা, সাত সাত লিখবো, তাহলে এক তিন পাঁচ সাত। তারপরে দেখো এখন এখান থেকে আমরা ডান পক্ষের মানটা বের করতে পারবো পারবো দেখো ডান পক্ষ সমান, ডান পক্ষ সমান এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এ পূরক মানে কতটুকু, এই যে এ পূরকের মান কত বেরিয়েছে তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এখানে এটা লিখবা এ পূরক সমান লিখবো তিন চার পাঁচ ছয় সাত ইন্টারসেকশন বি পূরক মানে বি পূরকের যে মান এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত লেখার পরে ইন্টারসেকশন করব আমরা। ইন্টারসেকশনের মানে হইল এই চিহ্নের মানে দুই সেট থেকে কমন উপাদানটা উত্তরে লিখতে হবে। কমন কি আছে তিন, এইখানেও তিন আছে, তিন লিখব উত্তরে। চার, চার এইখানে এই দ্বিতীয় সেট এই সেটে নাই, নেওয়া যাবে না। পাঁচ, এই সেটে পাঁচ আছে, তাহলে পাঁচ লিখতে পারবো। ছয় এই সেটে নাই, সাত এই সেটে আছে, সাত লিখবো।
তাহলে একটা জিনিস লক্ষ্য করছো যে তোমার বাম পক্ষের যে মান বেরিয়েছিল তিন পাঁচ সাত, ডান পক্ষেরও কি বেরিয়েছে তিন পাঁচ সাত। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্রেকেটে যেহেতু কইছে যে সত্যতা যাচাই করো, তাহলে এখানে আমরা লিখে দিব যে সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। আশা করি এটা বুঝতে পারছো। এখন এর পরের অঙ্কটা করাবো। খ নাম্বার, এখানে দেখো কি বলছে যে B intersection P sorry B intersection all complement, অর্থাৎ বি ইন্টারসেকশন সির উপর কি আছে, পূরক আছে, এটা সমান বি পূরক ইউনিয়ন সি পূরক, এটার মান বের করতে হবে। তাহলে তোমার প্রথমে আগে বি ইন্টারসেকশন সি এর মান বের করব, তারপরে আমরা সেখানে বাম সম্পূর্ণ বাম অংশের মান বের করতে পারবো, অর্থাৎ বি ইন্টারসেকশন পূরকের মান বের করতে পারবো, বি ইন্টারসেকশন সি অল কমপ্লিমেন্টের মান বের করতে পারবো। প্রথমে দেখো খ নাম্বারটা, আগে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করি। দেওয়া আছে তো তোমরা ওই সব মান যেগুলো আছে, বি সমান যে সি সমান, এগুলো মান আগে লিখে নিবা, ঠিক আছে, ইউ সমান ওগুলা লিখবা, তারপরে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করবা, যে বি ইন্টারসেকশন সি সমান বি এর জায়গায় বি সেটটা লিখবা, বি সেট যা আছে ওইটা লিখবা, দুই চার ছয় ইন্টারসেকশন সি, সি এর জায়গায় সি সেট লিখবা, তিন চার পাঁচ ছয় সাত ইন্টারসেকশন, এটার এই ইন্টারসেকশন চিহ্ন মানে কমনগুলা নিতে হবে, দুই এই সেটে নাই, চার এই সেটে আছে, চার নিবা, ছয় ছয় এখানে আছে, ছয় নিবা, শেষ। বি ইন্টারসেকশন বের করা শেষ। এখন বাম পক্ষের মানটা বের করবা, বাম পক্ষ সমান বি এ সরি বাম পক্ষ সমান কি যা আছে বি ইন্টারসেকশন সি এর উপর কি কমপ্লিমেন্ট। আচ্ছা কমপ্লিমেন্ট তুলে দিলে ইউ থেকে এইটুক বিয়োগ করতে হবে, ইউ বিয়োগ এইটুক বি ইন্টারসেকশন সি। পরবর্তী লাইন you এর জায়গায় you set লিখবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ বি ইন্টারসেকশন সি এর মান চার ছয়, বিয়োগ করলে বিয়োগের নিয়ম মিলগুলা বাদ, চার আর ছয়, চার ছয় উভয় সেট থেকে বাদ দেওয়ার পরে প্রথম সেটে যা থাকে ওগুলো অ্যান্সারে নেবে, এক দুই তিন আর থাকে কত পাঁচ, এক দুই তিন পাঁচ আর কত এখানে সাত থাকে। এইটা হলো বাম পক্ষের মান। আবার ডান পক্ষের মান বের করব। ডান পক্ষে মান বের করার জন্য প্রথমে আমরা বি পূরকের মান বের করব। বি পূরক মানে কি? ইউ বিয়োগ বি। ইউ এর জায়গায় ইউ সেটটা লিখবা, you set এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিয়োগ বি সেট। বি সেট কি কি মান আছে বি সেটে ওইগুলা লিখবা, দুই চার ছয়। তাহলে বিয়োগের ক্ষেত্রে নিয়ম মিলগুলা বাদ, এক এইখানে আছে ওই সেট নাই, একগুলা এক নিবা, দুই এইখানে আছে ওইখানে আছে দুই বাদ, তিন এইখানে আছে ওই সেটে নাই নিবা, চার ওই সেট আছে চার নেওয়া যাবে না, ছয় এই পাঁচ পাঁচ নিব, ছয় ছয় ওই সেট আছে নেওয়া যাবে না, সাত সাত নিবা। এটা বি পূরকের মান বের করলাম। এখন বের করতে হবে সি পূরকের মান। সি পূরকের মান মানে কি ইউ বিয়োগ সি, ইউ বিয়োগ সি, ইউ এর জায়গায় you set লেখো বিয়োগ সি এর জায়গায় সি সেট। সি সেট প্রশ্নে এগুলো প্রশ্নেই দেওয়া আছে তিন চার পাঁচ ছয় সাত। এখন এরপরে বিয়োগের ক্ষেত্রে মিলগুলা বাদ, তিন থেকে একদম সাত পর্যন্ত এখানে আছে এখানে আছে, তাহলে থাকে কত এক আর দুই। সি পূরকের মান বের করলাম। এখন ডান অংশের মান বের করব, অর্থাৎ ডান পক্ষ এ পূরক ইউনিয়ন, ইউনিয়ন কি সি পূরক। এ পূরকের মান বের করছি আমরা, সরি বি পূরক, ডান পক্ষে আছে কি বি পূরক, তাহলে এটা বি পূরক হবে, বি পূরক ইউনিয়ন সি পূরক, তাই তো? এটা বুই জানিও, এটা কিন্তু বি, বি, আচ্ছা বি পূরক, বি পূরকের মান কত বের করলাম, এই যে বি পূরকের মান যে বের করলাম এক তিন পাঁচ সাত, এই এই বি পূরকের জায়গায় লিখে দেব এক তিন পাঁচ সাত, তারপর ইউনিয়ন চিহ্ন, সি পূরকের মান কত এক দুই, এক দুই। ইউনিয়ন মানে কি মি যেগুলো কমন আনকমন সব, তাহলে এক তিন পাঁচ সাত।
এক, এক এখানে আছে, দুই এখানে, সরি দুইও নিতে হবে, দুই নেই একের পরে, তাহলে দুই সাজিয়ে লিখলাম। তার মানে কি কি আসলো, এক দুই এক দুই তিন পাঁচ সাত। ইউ মানে কমন আনকমন সব, সব উপাদান নিয়ে নিয়েছি, কিন্তু এক উপাদান দুইবার নেওয়া যাবে না। এক দুই আছে দুই নিয়েছি, তিন আছে তিন নিয়েছি, পাঁচ আছে পাঁচ নিয়েছি, সাত আছে সাত নিয়েছি। আশা করি বুঝতে পারছো। তাহলে এই যে ডান পক্ষের মান এক দুই তিন পাঁচ সাত, আর বাম পক্ষের মানও কত, এক দুই তিন পাঁচ সাত, মান একই আসছে, দুই পক্ষেরই মান একই। তাহলে এখানে লিখে দেবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। কিন্তু তোমাদের জন্য যে ভাইয়া একটা কোর্স সম্পর্কে বলবো, একটু দেখো, তোমাদের উপকার উপকারের জন্যই। দেখো দেখো এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের সতেরোটি অধ্যায় থেকে সর্বমোট সাতশো এর অধিক বিভিন্ন বোর্ডে আসা প্লাস মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে। কারণ তোমাদের কিন্তু পরীক্ষায় এমসিকিউ আসে তিরিশটা, ঠিক আছে, তিরিশটারই উত্তর করতে হয়। এটা হলো এমসিকিউ কোর্স। দেখো কোর্সের ভর্তির সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা, ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি তিনশো টাকা, কিন্তু যারা দুই হাজার পঁচিশ সালে কোর্সটি কিনবে তাদের জন্য একশো টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করুন, তোমরা যে কোনো এই দুইটা নাম্বারে যে কোনো এক নাম্বার যোগাযোগ করবা, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ভাইয়া তোমাদেরকে কোর্সে কিভাবে ভর্তি হতে হবে সব ডিটেলস বলে দিব। ধন্যবাদ সকলকে।